আসসালামু আলাইকুম। আমি গত সাত বছরের বেশি সময় ধরে চায়না থেকে কিভাবে সরাসরি বাংলাদেশি পণ্য এনে ব্যবসা করা যায় এবং অলরেডি যারা চায়না থেকে পণ্য এনে ব্যবসা করছেন তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় সেই চেষ্টা করে আসছি। আমার মূল লক্ষ্য হলো চায়না থেকে বাংলাদেশে সরাসরি পণ্য এনে যারা ব্যবসা করতে চান তাদেরকে সহযোগিতা করা এবং যারা অলরেডি ব্যবসা করছেন তাদের সমস্যাগুলো কিভাবে বাস্তবসম্মত ও নির্ভরযোগ্য উপায়ে সমাধান করা যায় সেই চেষ্টা করা। চায়নাতে না গিয়েও চায়নার ফ্যাক্টরি থেকে সরাসরি পণ্যগুলো সোর্সিং, পারচেসিং ও পেমেন্ট করে কিভাবে বাংলাদেশে আনা যায় সেই ব্যাপারে সহযোগিতা করা। উদ্যোক্তা, ই কমার্স এবং এফ কমার্স ব্যবসায়ীদের জন্য একটি সহায়ক পরিবেশ তৈরি করা এবং একেবারে শূন্য থেকে শুরু করে কিভাবে চায়না থেকে পণ্য এনে বাংলাদেশে ব্যবসা করা যায় সেই ব্যাপারে সহযোগিতা করা। আমি বিশ্বাস করি যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও আছে, আর সেখানেই আমি আমার নিজের অভিজ্ঞতা, দক্ষতা ও পরিকল্পনাকে কাজে লাগিয়ে কাজ করে যাওয়ার চেষ্টা করব। আমি আরও চেষ্টা করব এই ইন্ডাস্ট্রির নতুন নতুন আপডেটগুলো শেয়ার করা এবং চায়না থেকে বাংলাদেশে পণ্য এনে ব্যবসা করার ইনসাইট এবং টিপসগুলো শেয়ার করা। যারা ব্যবসা করছেন এবং করতে চাচ্ছেন তাদের জন্য রইল আমার শুভকামনা। এবং আপনারা কি কি বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।